সতেরোশো উনানব্বই থেকে শুরু করে দুই হাজার চোদ্দ সরি চোদ্দ পর্যন্ত এই সময়টাতে তারা বিশ্বটা দখল করেছে কত সময় সতেরোশো উনানব্বই থেকে উনিশশো চোদ্দ এই যে সময়টুকু এর মধ্যেই পশ্চিমবা বিশ্বটাকে দখল করেছে আবার নতুন করে কোন কোন জায়গা দখল করেছে প্রথমে পলিটিক্স প্রথম জায়গাটা কি পলিটিক্স তারপরে সামরিক শক্তি ওদের মানে এক্সট্রা অর্ডিনারি সামরিক শক্তি তারা বিশ্বকে দেখিয়েছে আপনি যত কথা বলেন একদম পারমাণবিক একদম রেখে দিব তাক করে আর বেটা তুই কথা বলতে পারবি না এরকম একটা অবস্থা বিশেষ করে ব্যাপারটা এরকম ওরা জাতি নিয়ে আপনি একটা ঐক্যবদ্ধ শক্তি করতে চান একটা মিসাইল মিসাইল দিবে এই বাড়াবাড়ি করোনা বেশি একদম আপনি চুপ একদম চুপ কারণ ওইটা প্রতিহত করার তো আমার কাছে ওই ইয়া নাই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম তো নাই ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাক করে রাখতাম আমি উত্তর কোরিয়ার মধ্যে কান্ট্রি আমার সাবজেক্ট এইগুলা আমরা ইউনিভার্সিটিতে এগুলোই পড়েছি ও একটা কান্ট্রি কতটুকু কান্ট্রি জানেন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া মারামারি করতো এই মারামারি লাগিয়ে দিয়েছিল পশ্চিমরা আস্তে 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 নিউক্লিয়ার ডিভাইস গুলো তৈরি করা শুরু করেছে করার পরে এখন এখন এই মাত্র বেশি না বিশ থেকে পঁচিশ বছর বিশ থেকে পঁচিশ বছরে ওরা এমন একটা জায়গায় চলে গেছে খাইতে পারুক না পারুক পারমাণবিক মুষ্টি ওখানে নাম করতে পারে না ও না করে পরে আমার কাছে এসে আমাকে বলে স্যামসুন দিবে আমাকে বলে তোমাকে ভিসা নীতি বাতিল করে দিব আমাকে বলতে পারে ওকে বলতে পার না তো কারণ ওর কাছে ওই রকম অস্ত্র আছে দিবে একটা মায়েরা যা বেটা ওর পাল হাটবার আসার সামনে যা ওখানে কারণ এটা আমার একটা বিষয় যে একটা যদি সে মারে আর এও তো একটা মারতে পারবে একটা বোমা পড়লে পুরো জাতি একদম মুহূর্তের মধ্যে ছাই হয়ে যাবে ছাই হয়ে যাবে ছাই এই এটা যুদ্ধ এত সহজে যেতে যাবে না যাবে না এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক শক্তি যে আমার কাছে আছে তুই মারলে কিন্তু আমি মারতে পারি এই মনস্তাত্ত্বিক শক্তিটাই দরকার ছিল এখন নাই আর ভাই এগুলো আমাদেরও তো অনেক দোষ তো আমরা মানুষের উপর চাপাই দিয়ে বসে থাকি আমরা যখন অ্যানালাইসিস করতে বসি সবাই মনে হয় যে বিজ্ঞ পণ্ডিত কিন্তু আপনি তো দায়িত্ব নিয়ে সামনে আসছেন না আপনি তো পড়াশোনা করে উপরে আসছেন না আপনি তো জ্ঞান অর্জন করে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন না আমরা তো আমাদের দায়িত্ব পালন করছি না করছি কি আল্লাহ আমাদের সবাইকে বিচক্ষণ দান করুন কয়টা সাইন্টিস্ট তৈরি হয়েছে আমাদের বলেন কয়টা সাইন্টিস্ট তৈরি হয়েছে আমাদের জাতির মতো নাস্তিক তো ভুরি ভরি তৈরি হচ্ছে কয়টা সাইন্টিস্ট তৈরি হয়েছে আমাদের ইউনিভার্সিটি গুলোর মধ্যে কয়জন অর্থনীতিবিদ তৈরি হয়েছে ইউনিভার্সিটি গুলোর মধ্যে আমিও তো পড়েছি ইউনিভার্সিটি ছেলে মেয়ে একসাথে বসে গান গল্প করে কি বাদাম খায় কোনো কোনো সময় সার আর মেয়ে সার আর ছাত্রীর প্রেম হয়ে যায় আমি বলছি না কিছুই হয় না পড়াশোনা তো হয় সিস্টেম তো অনেক সুন্দর টাকা পয়সাও সরকারি অনেক খাচ্ছেন আপনারা কিন্তু এমন কথা হচ্ছে গভর্নমেন্টের যে এত টাকা পয়সা খাচ্ছেন রেজাল্টটা কি দিচ্ছেন কি জাতি উপহার দিচ্ছেন আপনারা কোন প্রজন্ম উপহার দিচ্ছেন এগুলো কি গভর্নমেন্ট টাকা আপনারা কি মনে করেন এই ট্যাক্সের টাকাকে কি মনে করেন এগুলো মানুষের আমানত রক্ত ঘাম করা পয়সা আপনাকে বেতন দেওয়া হচ্ছে আপনাকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে আপনাকে গাড়ি দেওয়া হচ্ছে ওগুলোর দিকে তো চোখ দেন না আমরা একটু করলা গাড়িতে চললে একদম নজরদারি মনে চলে আসি গাড়ি কোথেকে আসলো আমার গাড়ির দাম তো ছয় লাখ টাকা না সাত লাখ টাকা আপনার গাড়ির দাম তো পঞ্চাশ লাখ টাকা আর এগুলো আমাদেরকে মানুষ ভালোবেসে হাতিয়ে দিয়েছে আপনাকে ভালোবেসে না দিলে আমি কি করতে পারি আমার কিছু করার আছে তো মূল জায়গাগুলো তো আমরা দেখি না সব সমস্যা ইসলামকে নিয়ে চুলকানি নাকি খালি ইসলামকে নিয়ে চুলকানি হয় মূল জায়গায় আসেন আমি বলেছি চ্যালেঞ্জ করেছি একটা মাঠের মধ্যে আপনি সমস্ত সেকুলার মহলের টিচারদেরকে একত্রিত করেন আপনি উদ্যোগ নিয়ে করেন দেখি করে সবার কোরআন তালা টেস্ট করেন আমি চ্যালেঞ্জ করতেছি দশ পার্সেন্টের কোরআন তালা ঠিক থাকবে তাদের হাতে আপনি একটা জাতি করতেছেন তাহলে শিক্ষা তো এই অবস্থা হবেই ব্যাংলাপ তো আপনাকে শিখাবে আর কি শেখাবে ইসলাম এবং জেনারেল শিক্ষা ইসলামী শিক্ষা এইটাকে সমন্বয় করাটা এখন সময়ের দাবি হয়ে গেছে এই দুটাকে সমন্বয় না করতে পারলে আল্লাহর কসমে জাতিকে বাঁচাতে পারবেন আপনি এখন টিকটক দেখতেছেন সামনে কোন টাকা আসবে আল্লাহ ভালো আল্লাহ ভালো জানে এখানে এখানে আপনার ঘরেও তো দেখবেন যে একটা অপদার্থ পয়দা হয়ে গেল কত এরকম ছেলে তার বাবা মাকে সময় পাঠিয়ে দিল সন্তানের হাতে মা খুন হলো এই তো কয়েকদিন আগে এক পুলিশ অফিসার খুন হয়েছিল এক সন্তানের হাতে মনে নাই আপনাদের এগুলা

দেখ দেখুনকে কতগুলো একটা শুরু হয়েছে কনক্লুশনটা এখন শোনা পুরো বিশ্বের প্রেক্ষাপটটা এখন আমাদের অনুকূলে না আমার সাথে বলেন তো কি বললাম পুরো বিশ্বের প্রেক্ষাপটটা আমাদের অনুকূলে না বিশ্বের বড় বড় সেক্টরগুলো মনে রাখবেন বড় বড় সেক্টর গুলো হচ্ছে এক রাজনীতি দুই ভূরাজনীতি তিন অর্থনীতি চার সংস্কৃতি পাঁচ শিক্ষা এবং ছয় প্রযুক্তি কটা বললাম ছয় এই প্রতিটা বিষয় এখন আমরা নিয়ন্ত্রণ করি না এটাই বাস্তব এটাই সত্য কারণ নিয়ন্ত্রণ করে ইসলামে দুশমনরা করে ঠিক ইসলামে দুশমনরা করে এরা হচ্ছে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে প্রতিটি বিষয় প্রত্যেকটা বিষয় ব্যাংকিং সিস্টেম থেকে শুরু করে পলিটিক্যাল অ্যাফেয়ার্স এভরিথিং আমাদের হাতে কিছু নাই কিন্তু আমরা বললাম যে ফিউচারে ইসা আলাইহিস সালাম আসবেন এবং এটা कायम করবেন এই তো কনক্লুশন তাহলে মাসখানে এই যে সময়টা বাকি আছে এই সময়টাতে কাদের হাতে বা কোন বৈশিষ্ট্য ধারণ করতে পারলে আমাদের হাতে এই বিষয়টা হবে এই তো প্রশ্ন না এই না বিষয়টা মাঝখানে একটা সময় তাহলে বাকি সামনেও দেখলাম কি হবে যাচ্ছে ইসা মেমারিয়াম আসবেন ইমাম মাহাদি আসবেন এই খেলাফা কায়েম হবে ইনশাল্লাহ তবে মাহাদি আবার আর আছে অনেক মাহাদি বের হচ্ছে এগুলো মাহাদি না ভুলেও এসবের পাত্তা দিবেন না একদমই পাত্তা দিবেন না আমার কাছে শুনেন এগুলো নিয়ে আমরা স্টাডি করতেছি না দীর্ঘদিন থেকে মালহামা না হওয়া পর্যন্ত মাহাদি আসবেন না কি হওয়া পর্যন্ত মালহামা মানে গ্রেট ওয়ার বিশাল যুদ্ধ একদম ব্যাসাগার যুদ্ধ মানে নাইনটি নাইন পার্সেন্ট কম্পিউটার মারা যাবে যোদ্ধা একশো জনের মধ্যে নিরানব্বই জন মারা যে বাঁচবে সে মনে করবে আমি সেই ব্যক্তি যে বাঁচবো সবাই আশা নিয়ে যাবে ওখানে কি নিয়ে হবে যুদ্ধ ইরাকের নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে ইরাকের নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে আর বললাম যে হোলি ল্যান্ড তারা চায় ওই নীল থেকে ফোরাত এই পুরোটাই ল্যান্ড তাহলে আমরা ফিউচারটা জানি বর্তমানটাও বুঝতে পারছি এখন এইসব মাহাদিদের পিছনে ছুটবেন না মাহাদি আসবেন যখন আসবেন আমরা চিনতে পারবেন তবে আমার মনে হয় যদি ওই সময় এইসব মিডিয়া গুলো থাকে আর এরকম কিছু আহরুন থাকে তারা ইমাম সন্ত্রাসী বলে দিবে আমার তাই মনে হয় আল্লাহ এখন মাঝখানে একটা প্রজন্ম দরকার আমরা যদি আল্লাহর কবুলিয়া পাই হয়তো আমরা যদি এই সময়টা পেয়ে যাই যদি আমরা না পাই আমাদের ফিউচার জেনারেশন যদি তারা না পায় তাদের ফিউচার জেনারেশন এইভাবে হয়তো চলতে থাকবে কখন সেই প্রজন্ম আসবে আর কোন বৈশিষ্ট্য তাদের থাকবে এর আগে আমি জাস্ট আপনাদেরকে দুইটা আয়াত শোনাচ্ছি এক আল্লাহ বলছেন ইনতানসুরুল্লাহ তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আমার বলে বলেন তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে মানে আল্লাহর কি সাহায্যের দরকার আছে তোমরা আল্লাহকে সাহায্য করো বলতে তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তোমরা যদি আল্লাহ দিনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন

এমন প্রজন্ম চাই যেই প্রজন্মের প্রত্যেকটা মুসলিম পরিবারের একশো পার্সেন্ট নামাজি মাসা এটা না হওয়া পর্যন্ত বড় বড় বয়ান করা কোনো লাভ এক ঠিক আছে ভাই রাজি আছি কোন চাল্লা আজকের পর থেকে নামাজ ছাড়বো আল্লাহ ভাগ আমাদেরকে নামাজ সত্য করে ধরার তো অভিজ্ঞান করো আর নামাজটা ভালো করে শিখে নেবেন ধীর স্থির ভাবে পড়বেন তাড়াহুড়া করবেন না ঠিক আছে থ্রি জি ফোর জি না শান্তভাবে পড়বেন দুই আমরা এমন প্রজন্ম চাই যে প্রজন্মের একশো পার্সেন্ট মুসলমান কোরআন তালাওয়াত করতে পারে রাজি আছে কিনা ইনশাআল্লাহ আগামী বছর ওয়াজ করতে আসার আগেই আপনাদের সবার কোরআন তালাওয়াত সহি চাই ইনশাআল্লাহ রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহকে কথা দেন রাজি আছেন অবশ্যই অবশ্যই কোরআন তালাওয়াত শিখতেই হবে যেমনে পারেন যেভাবে পারেন যত টাকা লাগুক যার কাছে যেতে হয় হোক যত দূরে সফর করতে হয় হোক আপনার দায়িত্ব না আমার দায়িত্ব হুজুরের দায়িত্ব না এটা আপনার দায়িত্ব আপনি কিভাবে শিখবেন আপনার ফিকের তিন নাম্বার আমরা এমন প্রজন্ম চাই যে প্রজন্ম ভিতরে বাহিরে সুন্দর অনুসারী রাজি আছি ইনশাল্লাহ সবার চেহারা দাঁড়িয়ে থাকবে ইনশাল্লাহ সবার সুন্নতি লেবাস থাকবে ইনশাল্লাহ সুন্নতের আমল থাকবে ইনশাল্লাহ সুন্নতের জিন্দিগি বই পাওয়া যায় কিনবেন প্রত্যেকটা কাজের সুন্নত দেখে নেবেন ঠিক আছে ভাই প্রত্যেকটা কাজের সুন্নত আমল করার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করেন আমিন শেষ করে দিচ্ছি মনোযোগ ধরে রাখেন আর পাঁচ মিনিট চার নাম্বার এমন প্রজন্ম চাই যেই প্রজন্ম কুশ্চেনকালে হারাম হবে না রাজিয়া ইনশাআল্লাহ হারাম খাবো না সুদ খাব না ঘুষ খাবো দুর্নীতি করব না মানুষের সম্পদ আত্মসাৎ করব না অন্যায়ভাবে আপনি মানুষকে ঠকাবো না আল্লাহ পাক আমাদেরকে মোলা তৌফিক দান করুন আমিন চা পাঁচ এমন পরিবার চাই যেই পরিবার হবে পুরোপরিস্থানী পরিবার রাজিয়াছিন ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন আমিন এই জায়গা থেকে আপনাদেরকে একটা नसीहत করি যুবকদেরকে বেশি ভাগে তো অবিবাহিত নাকি কি দুঃখ কি কষ্ট একটা কাজ করবেন আগে একটা ছোটখাটো হালা রিজিকের ব্যবস্থা করবেন তারপরে তারপরে বিয়ে শি হালা রিজিকের ব্যবস্থা না করিয়া বিয়ে শি করতে যায় না নিজের মান সম্মান দায়রথ বলে কিছু থাকবেন ঠিক আছে ভাই আরও যে বলছি ভুলেও বেদিন কোনো মেয়েকে বিয়ে করতে যায় না দিনদার মেয়ে খুঁজবেন আর দিনদার মেয়ে তো বাইরে সার্টিফিকেট লেবাস থেকে বোঝা যাবে না আসলে এটা আপনাকে খোঁজ খবর নিতে হবে দেখতে হবে তার পরিবার কেমন ব্যাকগ্রাউন্ড কেমন মা কেমন ইত্যাদি ইত্যাদি তার কোয়ালিফিকেশন কেমন এবং পাঁচটি দেখেও নেবেন পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতে হবে বেশি করে কি করতে হবে স্ত্রী খাদিজার মতো হতে পারে আবার নূর আলী ইসলামের স্ত্রীর মতো হতে পারে বুঝেন পার্থক্য বোঝেন খাদিজা রাজি আল্লাহ মানে কি এমন একজন মহিয়সী নারী

কেউ লিখতে পারে কেউ বলতে পারে কেউ ব্যবসা ভালো বোঝে কেউ ইন্টারনেট সেকশন ভালো বোঝে এরকম আছে না আল্লাহ আপনাকে যা দিয়েছেন ওইটাকেই দিনের জন্য কাজে লাগাবেন রাজি আছেন কি বলে বলো সেগুলোটা কি বলে ইউনিভার্সিটি টিচার কি বলে বলো বলতে বাধ্য করে কি করে করুক আপনি আপনার পরিবারকে পর্দা রাখবেন যদি ওদিকে দেখেন যে কোনোভাবেই কাজ হচ্ছে না ওই জগৎ ছেড়ে দিয়ে বাসা চলে আসে দরকার না

তো এখন পরিবেশ গড়ে তোলার ফিকির করবো যদি না পারি আমার সন্তানকে আমি ইসলামিক লাইনে পড়া পড়বো সামর্থ্য থাকলে নতুন নতুন প্রতিষ্ঠান আমরা সবাই মিলে সৎ কাজে আদেশ করবো অসৎ কাজে নিষেধ করবো একজনের দায়িত্ব না আচ্ছা এই অম্বর দায়িত্ব আমার উপরে এই উম্মতের দায়িত্ব আব্দুল মালিক সাহেবের উপরে এই উম্মতের দায়িত্ব কি আল্লাহিসের উপরে কারণ সবার না সবাই মিলে আমরা কোন বিভক্তি সৃষ্টি করব না মধ্যে কোন বিভক্তি সৃষ্টি করব না এমনিতেই তেহাত্তর দলে নয় তেহাত্তর হাজার দলে আমরা বিভক্ত হয়ে গেছি আর ভাই আল্লাহর বাড়াইতে যাবেন না ইস্যু পাগল হবেন না মূল জায়গায় থাকবেন উলামায়ে কেরামের সহবতে থাকবেন উলামায়ে কেরামের সাথে সম্পর্ক থাকবে কমপক্ষে একজন উস্তাদ আলেম শাইখকে ধরে থাকবেন অন্তত একজন অন্তত একজন আর যদি অনেক থাকে তাহলে আলহামদুলিল্লাহ উম্মার মধ্যে বিভক্তি সৃষ্টি করবেন না ফাটল বাড়াবেন না ঐক্যবদ্ধ করতে পারেন না পারেন বিভক্তি উষ্কে দিবেন না বরং যার যার মধ্যে ভালো যতটুকু আছে নিয়ে নেবেন খারাপ তাকে ছেড়ে দিবেন সবাই সব কাজ করবে না আপনার আমার বড় বড় লেভেলের সমালোচনা করার যোগ্যতা হয়নি আপনি চুপ থাকবেন তারা তাদের মধ্যে কি করছে না করছে এটা আপনার দেখতে হবে না সবাইকেই হবে না সবাইকেই লিখতে হবে না সবাইকে যারা বিজ্ঞ জ্ঞান আছে তারা বুঝবে জন্য কিভাবে আল্লাহ আমাদের সবাইকে রকম জেনা করে দিন এরকম হিমালা দান করেন আমি ভূমি নিন দান করে দেন আল্লাহ পাকে আমাদের সবার মধ্যে যে ভুল বোঝাবুঝি এগুলো দূর করে দেন আমরা দোয়া করব আল্লাহ পাকে আমাদের প্রত্যেক রাজনৈতিক নেতা প্রশাসনের ব্যক্তিবর্গ অর্থনৈতিক নেতা সাধারণ মানুষ নারী শিশু আবার বৃদ্ধ যারা আছে সবাইকে আল্লাহ কবুল করেন সবাইকে আল্লাহ ইসলাম ঘোষের তৌফিক দান করে সবাই মিলে একটা ঐক্যবদ্ধ শক্তিশালী গঠনের দান করেন যার ঠিক আছে তারপরে দেখবেন চলে খেলা হবে তারপরে কি হবে আসল আসল ওইটাই হচ্ছে আসল তারপরে আল্লাহ একজন আমাদের সবার মধ্যে দিনী এলুম অর্জনের তামান্না দান করেন সবাইকে আল্লাহ কোরআন শেখার তৌফিক দান করেন হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন সুন্নতি জীবন করার তৌফিক দান করেন সবাইকে আল্লাহ পাক যেন নেককার স্ত্রী দান করেন আমিন যাদের সামর্থ্য আল্লাহ দুইটা তিনটা দান করেন আমিন আরো দান করেন আমিন যাদেরকে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন বেশি বেশি বাচ্চা কাচ্চা দান করেন আমিন আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হালাল রিজিক যথেষ্ট করে দেন আমিন আমাদের সন্তানদেরকে মানুষ করার তৌফিক দান করেন আমিন এবং সর্বোপরি আমাদের জানমাল সময় শ্রমকে কাজে লাগায় আল্লাহর জমিনে ওই বাইতুল মুকাদ্দাস আবার বিজয় করার তৌফিক আমাদেরকে দান করেন